বিজেপি প্রার্থী হবিবপুর ইসকনে গেরুয়া উগ্রপন্থীদের রেখে ভোটে দাঙ্গা করার চেষ্টা করছে, বিস্ফোরক রানাঘাট দক্ষিণের তৃণমূল প্রার্থী মুকুটমণি। গতকাল রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনের শেষ প্রচারে বিজেপির টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে গাংনাপুরে বিক্ষোভ করে। তাদের দাবি ছিল, তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী জেলা এবং বিভিন্ন জেলা থেকে অসামাজিক ব্যক্তিদের ভোটে কাজে লাগানোর জন্য বিধানসভা কেন্দ্র মজুত করছে। আর এরই জবাবে আজ প্রাক্তন বিধায়ক তৃণমূল প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী জানালেন এক বিস্ফোরক মতামত। তৃণমূল কংগ্রেস কোনো সন্ত্রাসের রাজনীতি করে না, সুতরাং সমাজ বিরোধী নিয়ে ভোট প্রচার করার কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ একজন ঠক মেয়েবাজ দালাল, কয়েক কোটি টাকার বিনিময়ে লোকসভা কেন্দ্রে টিকিট পেয়েছেন এবং সেই টাকা বিজেপির উচ্চস্তর পর্যন্ত পৌঁছে গেছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে এবার মানুষ বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে উন্নয়নের জোয়ারে ভাসালে উন্নয়ন হবে এলাকায়, আর বিজেপির তোলা সমস্ত মিথ্যা অভিযোগ পরিসমাপ্তি ঘটবে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
প্রচার তো দাদা শেষ হলো, সারা বিধানসভা এই কদিন ধরে প্রচারে কি বুঝলেন?
প্রচারে মানুষের অভূতপূর্ব সাড়া। রানাঘাট দক্ষিণ বিধানসভার মানুষ যে অন্ধ মোহের বেড়াজালের মধ্যে আবদ্ধ হয়েছিলেন, সেখান থেকে ধীরে ধীরে সবাই বেরোচ্ছেন। সবাই উপলব্ধি করছেন যে এই বিজেপির উগ্র হিন্দুত্ব, যেখানে 80% হিন্দু, এসসি, এসটি, ওবিসি, দলিত, পীড়িত, পিছিয়ে পড়া অংশের মানুষ, যাদের রাম মন্দিরের গর্ভগৃহে যাওয়ার অনুমতি নেই, এইসব হিন্দুদের বিজেপির উগ্র হিন্দুত্ব, যা বেসিক্যালি সনাতন ধর্মের বিপরীতপন্থী, সেখান থেকে তারা বার হচ্ছেন। এবং নাগরিকত্ব সংশোধনী আইনে যে তারা নাগরিকত্ব পেয়েছেন বলে শান্তনু ঠাকুর এবং বিজেপির কিছু মতুয়া মনোভাব সম্পন্ন দালালরা প্রচার করছেন, সেখান থেকে মানুষ বুঝতে পেরেছেন বেসিক্যালি বাঙালি উদ্বাস্তুরা, বাঙালি মতুয়ারা নাগরিকত্ব পাচ্ছেন না, রাজবংশীরা নাগরিকত্ব পাচ্ছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির দিকে আকৃষ্ট হচ্ছে।
দাদা, গতকালকে আপনার অভিযোগ তোলা হচ্ছে যে তৃণমূলের প্রার্থী নাকি সারা জেলা এমনকি জেলার বহিরাগত বিভিন্ন রকম সমাজ বিরোধীদের জড়ো করেছে বিধানসভায়, কি বলবেন?
এই তো আপনি আসলেন, আমার রুমের বাইরে আপনার আধ ঘন্টা বসেছিলেন, আমি ফ্রেশ হচ্ছিলাম, দেখেছেন কি কোনো সমাজ বিরোধী? তবে আমার কাছে নিশ্চিতভাবে খবর আছে, বিজেপি বজরং দলের জঙ্গিদেরকে এবং গেরুয়া জঙ্গিদেরকে হবিবপুর ইসকন সহ বিভিন্ন জায়গায় রেখেছে। আমরা রানাঘাট লোকসভা, বিশেষ করে নদিয়া রানাঘাট দক্ষিণ বিধানসভার মানুষকে অবগত করতে চাই, বিজেপি একটা উগ্র ধর্মান্ধ টেরোরিস্টদের দল। এরা যে কোনো মূল্যে শুধুমাত্র ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের নাম বলে আপনার ভোটটা নিতে চায়। এবং আপনারা জানলে অবাক হবেন যে একটা লোকসভা নির্বাচন গেছে, রানাঘাট লোকসভা নির্বাচন, সেখানে বিজেপির প্রার্থী প্রায় 15-16 কোটি টাকার বিনিময়ে টিকিট পেয়েছে এবং সেই সিট জেতানোর জন্য কেন্দ্রের বিজেপি পার্টি তারা 18 কোটি টাকা পাঠিয়েছেন। অর্থাৎ টাকার 9-6 দিয়ে এদের জয়যাত্রা শুরু, নির্বাচন শুরু। এরা যদি কোনোদিনও ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গটাই বাংলাদেশের কাছে বেচে দেবে।
বলছি 13 তারিখে শুভেন্দু অধিকারী এসে বলে গেছে থানা ঘেরাও কর্মসূচি পালন করতে হবে, তাহলে সেক্ষেত্রে কি বলছেন, কিভাবে দেখছেন বিষয়টি?
উনি ঘেরাও কর্মসূচির মধ্যেই ব্যস্ত থাকেন। মানুষের উৎসাহ না, দুটো কাজ সকালে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে গালিগালাজ করা, আর নিজেকে জাহির করা, নিজেকে হঠাৎ করে হিন্দুত্বের চরমতম পথিকৃৎ হিসাবে প্রমাণ করা। এখন আরেকটা কাজ হচ্ছে ডক্টর মুকুটমণি অধিকারীকে গালিগালাজ দেওয়া। কিন্তু এটা মনে রাখতে হবে, ওনার মতন চোর, লম্পট, দালাল, জগার মতন একটা মেয়েবাজ লম্পট, এদের কথা মানুষ খায় না।
একদম শেষে গিয়ে এই অভিযোগ, এটা তো আগেও তুলতে পারতো, তার মানে কি কোথাও কি মনে হচ্ছে যে পেছনের একটা লক্ষ্য, মানে পেছনের জন্য এটা বলা?
দেখুন, সত্যিকারের অর্থে শুভেন্দু অধিকারী যে চক্রান্তের জাল বুনেছিল, বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছিল এবং বিজেপির উচ্চ নেতৃত্বের সঙ্গে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুররা মিলে পশ্চিমবঙ্গের বাইরে পশ্চিমবঙ্গের দুর্নাম করার চেষ্টা করছিল, পশ্চিমবঙ্গকে দ্বিতীয় কাশ্মীর, যেখানে হিন্দু হত্যা, হিন্দু নিধন যজ্ঞ চলছে, এরকম একটা বাতাবরণ তৈরি করে হিন্দি বলয়ের ভোট টানার চেষ্টা করেছিল। সেই অপচেষ্টাকে মানুষ রুখে দিয়েছে। তাই শুভেন্দু অধিকারীকে মানুষ বিশ্বাস করছে না। উনি শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার জন্য এত নাটক করছেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এই ধরনের একজন অপদার্থ মুখ্যমন্ত্রী চায় না।
যদিও শেষ প্রশ্ন একটা, সেটা হচ্ছে যদিও বিজেপির অন্তর্নিহিত বিষয় এটা, তবু একটা কথা বলি, প্রার্থী নিয়ে যে ক্ষোভ বিক্ষোভ হয়েছিল, শেষে আপনি প্রচারে গিয়ে কি বুঝতে পারলেন? আপনিও তো একটা সময় ওই দলে ছিলেন, সবাইকে লক্ষ্য করেছেন?
এখন প্রার্থী পরগাছা প্রার্থী, দূর থেকে আমদানি করা প্রার্থী, এলাকার সাধারণ মানুষ রানাঘাট দক্ষিণের তো বটেই, বিজেপির সাধারণ মানুষও এদেরকে চেনে না, বিজেপির কর্মীরাও একে চেনে না। সুতরাং এই পরগাছা দিয়ে এলাকার উন্নয়ন সম্ভব না।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.